৭০-এর পরও থাকবেন একদম সতেজ শক্তিশালী। প্রতিদিন খেতে হবে এই ৬টি খাবার। নমস্কার বন্ধুরা, Daily Health Guide Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভাবুন তো, আপনার বয়স ৭০ ছুঁয়ে গেছে, আশেপাশের মানুষজন হাঁটতে কষ্ট পাচ্ছে, অনেকে চশমা ছাড়া কিছুই দেখতে পায় না, আবার কেউ প্রতিদিন ডাক্তারের কাছে ছুটছে। কিন্তু আপনি সকালের আলোয় হেঁটে বেড়াচ্ছেন একদম তরুণের মতো, মুখে প্রাণবন্ত হাসি, হাতে শক্তি আর মনে অসাধারণ সতেজতা। সবাই আপনাকে অবাক হয়ে জিজ্ঞেস করছে, এই বয়সে কিভাবে এত ফুরফুরে আছেন? বন্ধু, এ কোনো অলৌকিক ঘটনা নয়, রহস্য লুকিয়ে আছে আপনার প্রতিদিনের খাবারের তালিকায়। এমন ৬টি খাবার আছে যেগুলো যদি এখন থেকেই খাওয়া শুরু করেন, তবে বয়স যতই বাড়ুক না কেন শরীর থাকবে শক্তিশালী আর মন থাকবে একদম সতেজ। আজকের ভিডিওতে আমি আপনাকে সেই ৬টি খাবারের কথা বলবো যেগুলো সত্যি আপনার জীবনে চমক নিয়ে আসবে, জীবন হবে আগের মতো তরুণ। আর বিশ্বাস করুন, শেষ পর্যন্ত শুনলে আপনি বুঝতে পারবেন ৭০ বছর বয়সও আসলে জীবন কতটা সুন্দরভাবে কাটানো যায়। তাহলে চলুন ভিডিওর মূল অংশে এগিয়ে যাই। তবে তার আগে আপনি এই ভিডিওটি বিশ্বের কোন প্রান্ত থেকে দেখছেন এবং আপনার বর্তমান বয়স কত সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাহলে চলুন একটি লাইক দিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করি।
একটি গবেষণা প্রকাশিত হয়েছে আমেরিকান জার্নাল অব ক্লিনিক্যাল নিউট্রিশনে। সেখানে দেখা গেছে যারা নিয়মিত বাদাম খায় তাদের হার্টের রোগ হওয়ার ঝুঁকি প্রায় ৩০% পর্যন্ত কমে যায়। আরেকটি গবেষণা হার্ভার্ড ইউনিভার্সিটি করেছে, যে নামটি আপনারা কম বেশি সকলে শুনেছেন, যেখানে বলা হয়েছে প্রতিদিন মাত্র এক মুঠো বাদাম খেলে শরীরে এনার্জি লেভেল অনেকটা বেড়ে যায় এবং ৬০-এর পরেও দুর্বলতা বা অলসতা সহজে আসে না। কখন কিভাবে খাবেন? এখন আপনার মনে প্রশ্ন আসবে, বাদাম কখন খাবেন আর কিভাবে খাবেন? সবচেয়ে ভালো হলো ভিজিয়ে খাওয়া। রাতে ৫ থেকে ৬টা কাঠবাদাম জলে ভিজিয়ে রাখুন। সকালে খোসা ছাড়িয়ে খেলে পুষ্টিগুণ শরীরে দ্রুত শোষিত হয়। আখরোট খেতে পারেন দিনে ১ থেকে ২টো। এটি মস্তিষ্কের জন্য দুর্দান্ত। বাদাম দুধের সঙ্গে মিশিয়েও খাওয়া যায়, তবে বেশি খাওয়া উচিত নয়, কারণ বাদাম ভারী খাবার, অতিরিক্ত খেলেই হজমের সমস্যা হতে পারে। তাহলে বন্ধু, এখন থেকে প্রতিদিনের জীবনে এই ছোট্ট অভ্যাসটা রাখুন। বিশ্বাস করুন, এই এক মুঠো বাদামই আপনার বয়সকে থামিয়ে দেবে, মনকে সতেজ রাখবে আর শরীরকে দেবে নতুন উদ্যম। কিন্তু বন্ধু, বাদামই শেষ নয়। আমাদের তালিকায় এমন আরও কিছু খাবার আছে যেগুলো আপনার জীবনের বার্ধক্যকে বদলে দেবে একেবারে ভিতর থেকে। আর দ্বিতীয় খাবারটি তো এতই সাধারণ, প্রায় প্রতিটি রান্নাঘরে পাওয়া যায়, অথচ তার উপকারিতা আপনি কল্পনাও করতে পারবেন না। নম্বর ২, মুগ ডাল বার্ধক্যের শরীরকে তরুণ রাখার গোপন রহস্য। ভাবুন তো, গ্রামের কোনো এক সকালে খোলা আকাশের নিচে রান্না হচ্ছে গরম গরম মুগ ডালের খিচুড়ি। পাশে বসে আছেন ৭০ ঊর্ধ্ব এক বৃদ্ধ, হাসি মুখে সবাইকে ডাকছেন খেতে। তার চোখে মুখে নেই ক্লান্তি, নেই অবসাদ, বরং প্রাণবন্ত উদ্যম। হাসছেন মসৃণভাবে, কারো সাহায্য নিচ্ছেন না। আর সবাই অবাক হয়ে বলছে, এই বয়সে এত ফিট কেমন করে আছেন? বন্ধুরা, এই দৃশ্য কিন্তু কোনো গল্প নয়। আমাদের আশেপাশে এমন মানুষ সত্যিই আছেন। আর তাদের এই শক্তির পেছনে অন্যতম রহস্য হল মুগ ডাল।
ভারতীয় রান্নাঘরে সবচেয়ে সহজলভ্য হলেও মুগ ডালের ভেতরে লুকিয়ে আছে এক অমূল্য ভাণ্ডার, যা শুধু পেট ভরায় না, শরীরকেও দেয় এক অদ্ভুত শক্তি। দেখুন এটির বিশেষ গুণাগুণ ও শক্তি। মুগ ডালকে অনেকেই সাধারণ ডাল ভেবে অবহেলা করে, কিন্তু আসলে এটি হল প্রকৃতির অমূল্য উপহার। এর প্রতিটি দানায় লুকিয়ে আছে এমন শক্তি যা বৃদ্ধ বয়সেও শরীরকে রাখে তরুণ ও ফিট। মুগ ডালে রয়েছে প্রচুর প্রোটিন, যা শরীরের দুর্বল মাংসপেশিকে শক্ত করে তোলে। অনেকেই ৬০ থেকে ৭০ পার হলে ভাবেন শরীর নড়াচড়াটা কমে যাচ্ছে, শক্তি আর আগের মতো নেই। কিন্তু প্রতিদিন এক বাটি মুগ ডাল খেলে সেই হারানো শক্তি আবারও ফিরে আসতে শুরু করে। এছাড়াও মুগ ডালে আছে প্রচুর আয়রন ও ফোলেট, যা রক্তকে করে আরও সমৃদ্ধ, তালপথা দূর করে।
তো দেখুন পরের খাদ্য। তবে তার আগে আপনাদের একটা প্রশ্ন, আপনারা কি জানেন ভাদ্র মাসে এমন কিছু ঐতিহ্যবাহী পিঠা আছে যেগুলি খেলে হাঁটুও হয় শক্ত আর পায়ের ব্যথা হয় দূর? যদি সত্যি এই বিশেষ পিঠেগুলির নাম ও উপকারিতা জানতে চান, তাহলে এক্ষুনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান আর টু চাই। আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের অনুরোধেই নিয়ে আসব সেই গোপন তথ্য ভরা ভিডিও। তবে একটি কথা, যারা সাবস্ক্রাইব করবেন তারাই কিন্তু সেই ভিডিওটি দেখতে পারবেন। আচ্ছা, তাহলে চলুন দেরি না করে এবার আমাদের টপিকে ফিরে যাই। তৃতীয় খাদ্য ডালিয়া, শরীরকে সতেজ ও শক্তিশালী রাখার সহজ রহস্য। বন্ধুগণ, আমরা অনেক সময় মনে করি সুস্থ থাকতে হলে দামি সাপ্লিমেন্ট খেতে হবে, বিদেশি খাবার খুঁজে আনতে হবে, কিংবা এমন কিছু করতে হবে যা সবার সাধ্যের বাইরে। কিন্তু আসল সত্য হল, অনেক সময় আপনার রান্নাঘরের একেবারে কোণে রাখা ছোট্ট এক সাধারণ খাবারেই লুকিয়ে থাকে দীর্ঘায়ু ও সুস্থ জীবনের রহস্য। কিন্তু সেটা অনেকেই জানে না। আজ আমরা কথা বলবো ঠিক এমনই এক আশ্চর্য খাবার নিয়ে, নাম তার ডালিয়া। গ্রামে বা শহরে সকালের টিফিনে কিংবা রাতের হালকা খাবারে একসময় ডালিয়া ছিল আমাদের ঘরের খুব পরিচিত জিনিস। কিন্তু আধুনিক যুগে ফাস্ট ফুডের ঝলকিনে আমরা প্রায় ভুলেই গেছি এই খাবারকে। অথচ জানেন কি, জাপান, কোরিয়া কিংবা ইউরোপের অনেক দেশে এই ডালিয়া এখন সুপারফুডের তালিকায় চলে গেছে। ডালিয়ার বিশেষ গুণাগুণ, মূলত এটি গম ভেঙে তৈরি হয়। শুনতে যতটা সাধারণ মনে হচ্ছে, এর ভেতরে রয়েছে এক অনন্য শক্তি। ডালিয়ার রয়েছে প্রচুর ডায়েটারি ফাইবার, যা আপনার হজম শক্তিকে এমনভাবে ঠিক রাখে যে কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি, এমনকি ওজন বাড়ার সমস্যাও কমতে শুরু করে। এতে রয়েছে কমপ্লেক্স কার্বোহাইড্রেটস, মানে এই শক্তি আস্তে আস্তে শরীরে মিশে যায়, ফলে হঠাৎ করে রক্তে শর্করা বাড়ে না, আবার হঠাৎ কমেও যায় না। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য এটি একেবারে প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। আরেকটি অসাধারণ দিক হল, ডালিয়ায় প্রচুর পরিমাণে প্রোটিন আছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীর থেকে পেশির শক্তি কমতে থাকে, হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি বেড়ে যায়। কিন্তু ডালিয়ার প্রোটিন পেশি গঠনে সাহায্য করে এবং শরীরকে রাখে শক্তিশালী। শুধু তাই নয়, এতে রয়েছে magnesium, iron, phosphorus, vitamin B complex, যা আমাদের নার্ভাস সিস্টেমকে শান্ত রাখে, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং ঘুমের মানও উন্নত করে। আমেরিকার বিখ্যাত গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিনের ডায়েটে সম্পূর্ণ শস্যজাতীয় খাবার রাখেন তাদের হৃদরোগ, ডায়াবেটিস, এমনকি অকাল মৃত্যুর ঝুঁকি অনেক কমে যায়। একটি সমীক্ষায় দেখা গেছে, যারা নিয়মিত ডালিয়া খেয়েছেন তাদের শরীরে কোলেস্টেরল লেভেল কমেছে, রক্তচাপ নিয়ন্ত্রণে এসেছে এবং তারা অনেক বেশি এনার্জেটিক অনুভব করেছেন।
জাপানের ওকিনাওয়া দ্বীপের মানুষদের কথাই ধরা যাক। সারা পৃথিবীতে যাদের সবচেয়ে দীর্ঘায়ু বলা হয়, তাদের খাদ্য তালিকায় ডালিয়ার মতো সম্পূর্ণ শস্য জাতীয় খাবারের নিয়মিত থাকে। তারা বিশ্বাস করেন এটাই তাদের শরীরকে ৯০ থেকে ১০০ বছর পর্যন্ত সতেজ রাখার গোপন রহস্যের মতো কাজ করে। এখন প্রশ্ন হল, ডালিয়া খাবেন কিভাবে? সকালে টিফিনে দুধ ও একটু শুকনো ফল দিয়ে ডালিয়া খেলে শরীর পায় দীর্ঘ সময়ের জন্য শক্তি। এটি একেবারে প্রাকৃতিক এনার্জি বুস্টার। যারা ডায়াবেটিসে ভুগছেন তারা লবণ, হালকা সবজি দিয়ে ঝোলঝোল করে ডালিয়া রান্না করলে দুপুরের খাবার হিসেবেও খেতে পারেন। রাতে ভারী খাবারের বদলে হালকা ডালিয়া খেলে শরীর সহজে হজম করে, পেট হালকা থাকে আর ঘুমও হয় শান্তিতে। মনে রাখবেন, ডালিয়া সবসময় তেলে ঘি দিয়ে ভারী করে না খাওয়াই ভালো, বরং যতটা সম্ভব সহজভাবে রান্না করলে এর গুণাগুণ ঠিক থাকে। বন্ধুরা, আমরা অনেক সময় ভেবে নিই সুস্থ থাকতে হলে বড় বড় ভিটামিন ট্যাবলেট, দামি ওষুধ কিংবা বিদেশি খাবারের দরকার আছে। কিন্তু বাস্তবতা হল, আমাদের হাতের কাছেই আছে এমন সব খাবার যেগুলো একসময় আমাদের দিদা দাদুরা নিয়মিত খেতেন। ডালিয়া তার মধ্যে অন্যতম একটি খাবার। আজ থেকে যদি আপনার ডায়েটে ডালিয়াকে জায়গা দেন, তাহলে দেখবেন ধীরে ধীরে শরীরের ভেতরের এনার্জি ফিরে আসছে, মন ভালো থাকছে আর বয়স বাড়লেও শরীর থাকবে হালকা, সতেজ ও শক্তিশালী। কিন্তু এখানেই শেষ নয়, কারণ এর পরের খাবারটি এতটাই গোপন রহস্য বহন করছে যে শুনলে অবাক হয়ে যাবেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি এমন একটি সবুজ শাকের কথা বলেছি যেটি আপনারা বাজারে খুব সহজে এবং সুলভ মূল্যে পেয়ে যাবেন, তাই অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখবেন। নম্বর ৪, তিসির বীজ, যেটা ছোট ছোট দানা আর অজস্র শক্তির ভাণ্ডার। ভাবুন তো, একটি ছোট্ট দানা যেটা হয়তো আমরা অনেকেই অবহেলা করে বাজারে পড়ে থাকতে দেখি, কেউ হয়তো পাখির খাবার বলে ভাবি, কিন্তু সেই ছোট্ট দানাটাই যদি আপনাকে ৭০-এর পরও সতেজ, প্রাণবন্ত আর শক্তিশালী রাখতে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি তিসির বীজ বা ফ্ল্যাক্সিডসের কথা। এই ক্ষুদ্র দানার ভেতর এমন শক্তি লুকিয়ে আছে যা আধুনিক বিজ্ঞানকে অবাক করেছে। প্রাচীন আয়ুর্বেদে তিসির বীজকে বলা হয়েছে শক্তিবর্ধক দানা। আবার আধুনিক নিউট্রিশন সায়েন্স একে বলছে সুপারফুড। এতদিন আমরা তিসির বীজকে অবহেলা করেছি, অথচ জাপান, আমেরিকা, ইউরোপ সব উন্নত জায়গাতেই মানুষ এটি নিয়মিত খাচ্ছে দীর্ঘ জীবন আর সুস্থ শরীরের জন্য। দেখুন তিসির বীজের বিশেষ গুণাগুণ। চলুন এবার জানি এর ভেতরে কি আছে যা এটিকে করেছে এত মূল্যবান।
ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের ভাণ্ডার। বন্ধুরা, এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের কথা আমি আপনাদের আগেও একটি ভিডিওতে বলেছি। তিসির বীজ হল সবচেয়ে বড় উদ্ভিদ উৎপন্ন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের উৎস। ওমেগা-3 আমাদের হৃৎপিণ্ডকে রক্ষা করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে,
মস্তিষ্ককে সক্রিয় রাখে। তাই যারা নিয়মিত তিসির বীজ খান তাদের মধ্যে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি অনেক কমে যায়। লিগন্যান নামের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন তিসির বীজে প্রচুর লিগন্যান আছে। এটি এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের ভেতরের ফ্রি র্যাডিক্যাল ধ্বংস করে এবং বার্ধক্যের প্রক্রিয়াকে ধীর করে। তাই ৭০-এর পরও ত্বক সতেজ থাকে। তিসির বীজের আরেকটি বড় গুণ হল এটি অদ্ভুত রকমের ফাইবার সমৃদ্ধ। এই ফাইবার হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ওজন নিয়ন্ত্রণে রাখে এবং রক্তে শর্করার মাত্রা হঠাৎ বেড়ে যাওয়া রোধ করে। ফলে ডায়াবেটিস রোগীদের জন্য এটি এক অনন্য আশীর্বাদ। প্রোটিনের ভালো উৎস। শুধু মাংস বা ডিম নয়, উদ্ভিদ থেকেও উচ্চমানের প্রোটিন পাওয়া যায়। তিসির বীজ সেই উদাহরণ। এটি দেহের কোষ মেরামত করে, হাড় শক্ত করে রাখে, পেশিকে শক্তিশালী করে তোলে, চুল ও ত্বকের জন্য আশ্চর্য কাজ করে। তিসির বীজের তেল চুলকে করে ঘন আর উজ্জ্বল ও ত্বক করে নরম। অনেকেই বলেন নিয়মিত এটি খেলে চুল পড়া অনেকটা কমে যায়। গবেষণায় বিজ্ঞানীরা কি বলছেন? পুষ্টিবিদদের মতে তিসির বীজ প্রতিদিনের ডায়েটে অন্তর্ভুক্ত করলে ৪০% পর্যন্ত হৃদরোগের ঝুঁকি কমতে পারে। আবার আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে প্রতিদিন মাত্র ৩০ গ্রাম তিসির বীজ খেলে রক্তচাপ স্বাভাবিক থাকে এবং কোলেস্টেরল ১৫% পর্যন্ত কমে যায়। আরও আশ্চর্যের বিষয় হল, কানাডায় পরিচালিত একটি স্টাডিতে দেখা গেছে যেসব নারী নিয়মিত তিসির বীজ খেয়েছেন তাদের মধ্যে স্তন ক্যান্সারের ঝুঁকি অনেকটা কম ছিল, কারণ লিগন্যান হরমোনের ভারসাম্য রক্ষা করে এটি। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, তিসির বীজ খাবেন কিভাবে? অনেকেই জানেন না যে ভুল সময়ে কিংবা ভুল উপায়ে খেলে এই ছোট্ট দানার আশ্চর্য গুণাগুণ অনেকটা কমে যেতে পারে। তাই সঠিক উপায় জানা খুব দরকার। সকালে খালি পেটে তিসির বীজ খেলে শরীর সহজেই শোষণ করতে পারে, ফলে সারাদিন হজম ভালো থাকে এবং শক্তি মেলে দ্বিগুণ। চাইলে সকালের টিফিনে ওটস ডালিয়ার সঙ্গে মিশিয়ে খেতেও পারেন। আবার সন্ধ্যায় হালকা টিফিনের সময় দই, স্যালাড বা স্যুপে একটু ছিটিয়ে দিলে স্বাদ যেমন বাড়ে, তেমনি শরীর পায় অমূল্য পুষ্টি। তবে মনে রাখতে হবে, পুরো দানার তুলনায় গুঁড়ো করা তিসির বীজ অনেক বেশি কার্যকর, কারণ এতে শরীর খুব সহজে সব উপাদান গ্রহণ করতে পারে। কতটা খাবেন সেটাও জানা খুব দরকার। দিনে ১ থেকে ২ চামচের বেশি একেবারেই নয়, কারণ যে কোনো কিছুই বেশি মাত্রায় খেলে তা উপকারের বদলে ক্ষতি ডেকে আনতে পারে। আর যেহেতু এতে ফাইবার প্রচুর পরিমাণে আছে, তাই এর সঙ্গে পর্যাপ্ত জল খাওয়া খুবই প্রয়োজন। জল কম খেলে উল্টো হজমের সমস্যা তৈরি হতে পারে। শুরুতেই বেশি পরিমাণে খাওয়া ঠিক নয়, ধীরে ধীরে অভ্যেস করতে হবে। বিশেষ করে যাদের হজম শক্তি দুর্বল, তারা অল্প করে খাওয়া শুরু করুন, তারপর ধীরে ধীরে বাড়াতে থাকুন। তাহলেই দেখবেন এই ছোট্ট দানা সত্যি আপনাকে ভেতর থেকে শক্তিশালী করে তুলছে। আর একটু পরে আমরা আলোচনা করব এমন এক খাবারের কথা যা হয়তো আপনার খুবই প্রিয়, কিন্তু এর স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আপনি হয়তো জানেনই না। নম্বর ৫, বার্ধক্যের বন্ধু দই। বন্ধুগণ, কখনো খেয়াল করেছেন তো, আমাদের ঠাকুমারা দিদিমারা সকালের বা দুপুরের খাবারে এক বাটি দই রাখতে একেবারেই ভুল করতেন না। তখন হয়তো আমরা ভাবতাম, দই তো শুধু খাওয়ার শেষে একটু মিষ্টি মিষ্টি লাগে, এর আবার আলাদা কি দরকার? কিন্তু আসল রহস্যটা লুকিয়ে আছে সেই ছোট্ট বাটি দইয়ের মধ্যেই। এই দই নাকি আমাদের শরীরকে ভেতর থেকে করে তোলে শক্তিশালী, হজম রাখে একদম ঠিকঠাক, আর রোগ প্রতিরোধ ক্ষমতাকে করে তোলে দ্বিগুণ। তাহলে ভাবুন তো, গরমের দিনে আপনি হাঁপিয়ে উঠলেন, শরীর ক্লান্ত, মাথা ভারী লাগছে, ঠিক তখন এক বাটি ঠান্ডা দই যদি পেতে যায়, শরীর যেন মুহূর্তেই আবার নতুন শক্তি পেয়ে যায়। দই শুধু সুস্বাদু নয়, এটি যেন প্রকৃতির এক আশ্চর্য উপহার। দইয়ের বিশেষ গুণাগুণ। বন্ধুগণ, দই আসলে এক ধরনের প্রোবায়োটিক খাবার। প্রোবায়োটিক মানে হল এমন কিছু ভালো ব্যাকটেরিয়া যা আমাদের অন্ত্রে গিয়ে শরীরকে সাহায্য করে খাবার হজম করতে, গ্যাস ও অ্যাসিডিটি দূর করতে আর প্রতিদিনের খাওয়া দাওয়াকে করে তোলে সহজ আর আরামদায়ক। দইয়ের মধ্যে রয়েছে calcium, protein, vitamin B2, vitamin B12, potassium আর ম্যাগনেশিয়াম, যা একসাথে হাড়কে মজবুত করে, দাঁতের যত্ন নেয় এবং রক্তচাপকে রাখে নিয়ন্ত্রণে। শুধু তাই নয়, দই খেলে আমাদের ত্বক উজ্জ্বল হয়, চুল থাকে মজবুত আর গরমকালে শরীরের তাপ কমিয়ে দেয়। অনেকেই জানেন না, দই আমাদের মানসিক চাপও কমাতে সাহায্য করে, কারণ পেট সুস্থ থাকলে মস্তিষ্ক থাকে একদম ভালো। একাধিক গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত দই খান তাদের হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, এমনকি ইরিটেবল বাওয়েল সিন্ড্রোমের মতো সমস্যাও অনেকটাই কমে যায়। আবার বিশ্ব গ্যাস্ট্রোএন্টারোলজি জার্নালে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, দইয়ের প্রোবায়োটিক ব্যাকটেরিয়া শুধু পেটকেই সুস্থ রাখে না, বরং শরীরের ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাকেও শক্তিশালী করে তোলে। এমনকি নিয়মিত দই খেলে সর্দি কাশি কম হয় এবং শরীর ভাইরাস ব্যাকটেরিয়ার আক্রমণের বিরুদ্ধে অনেক বেশি প্রতিরোধ করে তুলতে পারে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এক গবেষণায় দেখা গেছে, যেসব বয়স্ক মানুষ প্রতিদিন দই খান তাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা প্রায় ৩০% কমে যায়, কারণ দইয়ে থাকা ক্যালসিয়াম আর ভিটামিন ডি হার্টকে করে তোলে ভেতর থেকে শক্তিশালী। দই কখন এবং কিভাবে খাবেন? এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, কখন কিভাবে দই খেলে এর উপকার সবথেকে বেশি পরিমাণে পাবেন? প্রথমত, দুপুরে ভাতের সঙ্গে বা দুপুরের খাবারের শেষে এক বাটি দই খাওয়া সবচেয়ে ভালো। এটি হজমে সাহায্য করে এবং বিকেলের দিকে শরীরকে হালকা রাখে।
দ্বিতীয়ত, সকালে টিফিনে দইয়ের সঙ্গে ফল মিশিয়ে খাওয়া যেতে পারে, যেমন আপেল, কলা বা বেরি জাতীয় ফল কেটে তার উপর দই ঢেলে খেলে একদিকে যেমন প্রোবায়োটিক মেলে, তেমনি মেলে ফাইবার আর ভিটামিন। তৃতীয়ত, রাতে ঘুমোতে যাওয়ার ঠিক আগে দই খাওয়া অনেকের ক্ষেত্রে গ্যাস বা অম্বল বাড়াতে পারে, তাই রাতে খাওয়া এড়িয়ে চলাই ভালো। চতুর্থত, গরমকালে দইয়ের সঙ্গে সামান্য ভেজানো চিড়ে বা দই পোস্ত শরীরকে অসাধারণ ঠান্ডা রাখে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, যদি কখনো অ্যান্টিবায়োটিক ওষুধ খেতে হয় তবে ডাক্তাররা প্রায়ই বলেন সঙ্গে দই খেতে, কারণ অ্যান্টিবায়োটিক ওষুধ শরীরের ভালো খারাপ সব ব্যাকটেরিয়াকে মেরে ফেলে, আর দই সেই ভালো ব্যাকটেরিয়াগুলোকে আবার ফিরিয়ে আনে। ৬ নম্বর, বাঙালির প্রিয় শাক পুঁই শাক। শেষে চলুন এমন এক খাবারের কথা বলি যা বাঙালির ভাতের প্লেট থেকে খুব কম দিনই বাদ পড়ে, সেটা হচ্ছে পুঁই শাক। সাধারণ সবজি ভেবে আমরা অনেক সময় একে গুরুত্ব দিই না, কিন্তু এই পুঁই শাকের ভেতর লুকিয়ে আছে অবিশ্বাস্য পুষ্টিগুণ। এতে আছে প্রচুর ভিটামিন এ আর ভিটামিন সি, যা চোখের জ্যোতি বাড়ায়, ত্বককে রাখে উজ্জ্বল আর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। এর সঙ্গে রয়েছে আয়রন, যা রক্তের হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে, আর রয়েছে ক্যালসিয়াম, যা হার্টকে করে মজবুত। সবচেয়ে বড় কথা, পুঁইশাকের ফাইবার আমাদের হজম প্রক্রিয়াকে একদম ঠিকঠাক রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে দেয় সহজেই। তাহলে কখন খাবেন? সকালে বা দুপুরের ভাতের সঙ্গে পুঁইশাক ভাজা খাওয়া একদম আদর্শ। চাইলে ডালের সঙ্গে রান্না করে খেতে পারেন, অথবা সামান্য সর্ষের তেল দিয়ে চাটচড়ি খেতেও দারুণ শরীরের জন্য উপকারী। তবে একবারই বেশি খাওয়া উচিত নয়, দিনে মাঝারি পরিমাণেই খাওয়া ভালো। সবচেয়ে বড় দিক হলো, এই শাক বাজারে খুব সহজলভ্য, দামও একেবারে কম, অথচ গুণের দিক থেকে একেবারে ভরপুর। তাই পুঁইশাককে আর হেলাফেলা করবেন না, নিয়মিত প্লেটে রাখুন, শরীর সুস্থ রাখুন বন্ধুরা। তবে ভিডিওটি দেখলে শুধু কাজ হবে না, প্রতিটি খাদ্য সঠিক সময় এবং নিয়ম মেনে খেতে হবে। আপনি কি প্রস্তুত আছেন? তাহলে কমেন্টে লিখুন, আজ থেকেই শুরু করব। বন্ধুরা, আরেকটি কথা বলি, অনেক মানুষই আছেন যারা বার্ধক্য বয়সে নানান সমস্যায় ভুগছেন, তাই তাদেরও এই সকল খাদ্যের বিষয়ে জানাও কিন্তু জরুরি। তাই আপনাদের কাছে একটি বিনম্র অনুরোধ, এই ভিডিওটিকে যত পারেন আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং পাড়া প্রতিবেশীদের সঙ্গে শেয়ার করবেন, যাতে ওনারা উপকৃত হতে পারেন। ও আপনাকে ধন্যবাদ জানায়। তো আজকের মতো এতটুকুই, ফিরে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন। নমস্কার।